আসলে আমাদের সেই দিকে লক্ষ্য করতে হবে।
10 দিন সালানা ওরসুগুল মজলিসের আজকের তৃতীয় দিন চলছে।
এই প্রচেষ্টা থেকে আমাদেরকে আল্লাহ যেন এই সমস্ত খারাপি থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন বলি আমিন।
তো বাগমারি পার্কে ইনশাল্লাহ ময়দানে প্যান্ডেলের কাজ চলছে।
আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ইমান হালতে প্রত্যেকটা মানুষকে যেন নিজের ভাই মনে করে ইবলিস ছাড়া আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে মহব্বত রাখতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন।
বৃহস্পতিবার সর্বধর্মর সভা আছে, প্রত্যেকে আসবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার দাওয়াত আছে।
এই যে শিক্ষা আমার আপনার মুর্শিদ দিচ্ছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা ছিলেন তাদের মধ্যে যে একতা, যে ভালোবাসা, আজকে Haqqani Anjuman আঞ্জুমানের এই সমস্ত মুরিদ মুকাদ্দিম যারা আছেন, আসলে আমাদের সেই কাজ করতে হবে, ওই সাহাবায়ে কেরামদের মতো মহাব্বত ভালোবাসা রাখা।
সর্বধর্মের প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা এসে বক্তব্য দিবেন। ময়দানে প্যান্ডেলের কাজ চলছে ইনশাল্লাহ।
আমরা কেউ ছোট নই, কেউ বড় নই,
ওয়ালাইকুম সালাম। আমার হাবিবুল ভাই
আমরা কেউ ছোট নই, কেউ বড় নই। আমাদের কাজ হবে, যদি কোনো ভাই ভুল করেন সেই ভুলটাকে মনে করুন, আমি যদি কোনো ভুল বলি তাহলে আপনি যদি পার্সোনাল ভাবে আমাকে বলেন আর আমি দুঃখ নিই, হবে না।
পুরো উপরে সিংহাসনে উঠে গেছে।
কারণ আমাকে যদি বলেন পার্সোনাল ভাবে যে ভাই আপনার একটা ভুল হয়েছে, তাহলে আমি সেটাকে শোনার পরে অবশ্যই আমার কি করতে হবে, নিজের ভাই এবং নিজের বন্ধু মনে করতে হবে যে আমার ভুলটা সে ধরিয়ে দিয়েছেন, আমার নিজেকে সেখান থেকে কি করতে হবে, নিজের ইসলাহ করতে হবে, অতএব নিজেকে পরিবর্তন করতে হবে যে আমি ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন।
সব পরিষ্কারের কাজ চলছে, কর্মী ভাইরা সব পরিষ্কার করছে।
তাহলে এই হলো একজন মোমেনের কাজ, এটাই হওয়া দরকার। এখন আমি আপনি কি করলাম, যদি আমার ভুল হয় আপনি বললেন, বরং আমি রেগে গিয়ে আপনার দু চার কথা শুনিয়ে দিলাম, এটা ইসলামের নিয়ম নীতি নয়।
প্যান্ডেলের কাজ চলছে, পুরো প্যান্ডেলের কাজ চলছে। বৃহস্পতিবার সর্বধর্মের সভা আছে, এইখানে স্টেজ হবে।
আমাদের কাজ হবে এখানে আমরা সবাই একমাত্র মুর্শিদের দরবারে এসেছি, আমরা সবাই হলাম তার মুরিদ, অতএব আমরা হলাম পীর ভাই। আমাদের এখানে একটাই কাজ হবে, নিজের ভাই ভাইয়ের মতো ভ্রাতৃত্ব বোধ রেখে একে অপরের সঙ্গে চলাফেরা করা, একে অপরের সঙ্গে চলাফেরা করা, একে অপরের সঙ্গে মহাব্বত ভালোবাসা রাখা, এটাই হবে আমাদের মুখ্য উদ্দেশ্য।
চলো ওইদিকে যাই, চলো। কোন দিকে? ওখানে টয়লেট হবে, টয়লেট পুরো পুরো ওইখানটাতে টয়লেট হবে,
আমরা দেখি আমাদের মুর্শিদ তার শরীরের যে পোশাক আমি বলেছি সবকিছু তাকওয়ার সঙ্গে চলছে।
আর ওই ভেতরটাতে হবে উজুখানা।
বলেন, আমাদের মুর্শিদ যে তাকওয়ার সঙ্গে চলছেন, পোশাক থেকে নিয়ে চলা বলা ওঠা বসা সবকিছু যে তাকওয়ার সঙ্গে চলছেন, তো আমাদের মুর্শিদকে দেখে আমরা কি শিখবো? আমাদের তো সেই শিক্ষার দরকার। তাহলে আমাদের সেইরূপ তাকওয়া করতে হবে, সেইরূপ তাকওয়াবান হতে হবে। এই জন্য তো আমাদের মুর্শিদের দরবারে আসা। এখন আমরা আসার পরে যদি মনে করি আমাদের জীবনে কোনো চেঞ্জ হবে না, যা আছে ওইরূপ থাকবে, তাহলে জীবনে ওই পশিরা হুজুর শহর একটা কথা বলতেন যে বাবা একটা মানুষ 33 বছর ধরে আসলো, সে কি করলো?
সব বয়স্ক বয়স্ক পীর ভাইরা সাফাইয়ের কাজ করছে ইনশাল্লাহ।
তার জীবনে কোনো পরিবর্তন নাই। আর একটা মানুষ আসলো, সে কিছু মুহূর্ত বসলো, সুচ হয়ে ঢুকলো, ভালো হয়ে বেরিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কামেল ওলি আল্লাহর দরবার, এখানে একটা মানুষ সে আসবে, তার নিয়ত উপরে যখন বসবে, তার চেঞ্জ করার নিয়তে যখন বসবে, হেদায়েতের নিয়ত নিয়ে যখন বসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হেদায়েতের মালা পরিয়ে দিয়ে এই যে কি করবে, তার মর্যাদা আরো বাড়িয়ে দেবে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মধ্যে থেকে হিংসা বিদ্বেষকে দূরীভূত করে দেন, একে অপরের মধ্যে মহাব্বত ভালোবাসা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের যে ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পীর ভাইদের সবাই সবাইয়ের মধ্যে ওইরূপ ভালোবাসা আল্লাহ যেন পয়দা করে দেন। বলি আমিন সুম্মা আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ।
এইখানে একটা ক্যাম্প করা হয়েছে মাঠের মধ্যে।
السلام عليكم ورحمة الله وبركاته.
এইখানে একটা ক্যাম্প করা হয়েছে।
رحمة للعالمين سيدنا مولانا وسيدنا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم حميد.
চলো, এদিকে ভেতরে পুরো টয়লেট আছে, উজুখানা আছে। এটা মেডিকেল ক্যাম্প হচ্ছে, এইখানটাতে মেডিকেল ক্যাম্প।
وبارك على الكريم رحمة للعالمين ونبينا محمد وعلى آله وبيته
পুরো ভেতরটাতে এখানে টয়লেটের ব্যবস্থা আছে, অনেকগুলো টয়লেট করা আছে। আমার বড় ভাই লাইন দিয়েছে।
وعلى آل سيدنا إبراهيم.
অজুর পানি এখানে আছে ট্যাঙ্কে। এটা বাগমারি পার্ক, পার্কও খুলে দেওয়া হবে। পার্কের উপরে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার পীর ভাইরা সব এসেছে। ভালো আছে তো? হ্যাঁ, যাই মাঠে যাবো।